রাজশাহী ক্লাস্টারের অনুচিন্তন সভা। রাজশাহী স্থানীয় আধ্যাত্মিক পরিষদের আহ্বানে গত ৮ই ফেব্রুয়ারী শনিবার বিকেল ৪টার সময় বিভাগীয় বাহাই কেন্দ্রে রাজশাহী সিটি ক্লাস্টারের অনুচিন্তন সভা অনুষ্ঠিত হয়েছে। গত ১ ফেব্রুয়ারী এশিয়া মহাদেশীয় কাউন্সিলর মিস্টার উত্তম মিত্রের সাথে রাজশাহী বাহাই কাউন্সিল, টিআইবি এবং এখানকার বিভিন্ন ক্লাস্টারের কোঅর্ডিনেটর ও সিডিএফ গুণের একটি যৌথ সভা রাজশাহী বাহাই কেন্দ্রে অনুষ্ঠিত হয়, যেখানে মিস্টার উত্তম মিত্র অনলাইনে যোগদান করেন। উক্ত যৌথ সভায় রাজশাহী ক্লাস্টারের অগ্রগতির বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রিয় কাউন্সিলর বলেন, রাজশাহী ক্লাস্টার যথেষ্ট পরিমাণ শক্তিশালী অবস্থানে রয়েছে। এখানে যে মানব সম্পদ, বাহাই পরিবারগুলো রয়েছে তাতে তৃতীয় মাইলফলক অতিক্রম করার যথেষ্ট সম্ভাবনা আছে। এছাড়াও বাহাই একাডেমীর মতো একটি প্রতিষ্ঠান এই সম্ভাবনাকে আরো সহজ করে দেয়। এখানকার স্থানীয় আধ্যাত্মিক পরিষদ বাংলাদেশের শক্তিশালী পরিষদগুলোর মধ্যে অন্যতম একটি। এই সম্পদকে সমন্বয় ও উৎসাহিত করা গেলে ক্লাস্টারের অগ্রগতি করা সম্ভব। প্রিয় কাউন্সিলরের নির্দেশনার আলোকে রাজশাহী স্থানীয় আধ্যাত্মিক পরিষদ আজকের এই অনুচিন্তন সভার আয়োজন করেছেন। ক্লাস্টারের বর্তমান অবস্থা ও কার্যক্রম সম্পর্কে তুলে ধরা হয়। তারপর ডক্টর জব্বার ইদেলখানী ক্লাস্টারের সম্ভাবনাকে কাজে লাগিয়ে কর্মতৎপরতাকে বৃদ্ধি করার উপর সবাইকে মনোনিবেশে উৎসাহিত করেন। অগ্রগতিকে টেকসই করতে প্রত্যেকের নিজ নিজ পরিকল্পনাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। যেহেতু কর্মতৎপরতাগুলোর মধ্যে বর্তমানে শতকরা ৮০ ভাগই প্রার্থনা সভা এবং প্রার্থনা সভার আয়োজন করাও অন্যান্য কোর অ্যাক্টিভিটিজের মধ্যে অপেক্ষাকৃত সহজ, তাই এই লক্ষ্যকে অর্জন করার জন্য চেষ্টা করা দরকার। রাজশাহী ক্লাস্টারে অবস্থানরত বন্ধুদের যে বিষয়গুলোতে ফোকাস করার জন্য অনুরোধ করা হয়েছে সেগুলো নিম্নরূপ।
১ নাম্বার, রাজশাহী ক্লাস্টারকে রাজশাহী সিটি, বাহাই একাডেমি, পাথরঘাটা ও হলদিবোনা এই চারটি অংশে বিভক্ত করে কার্যক্রম পরিচালনা করতে হবে। নাম্বার ২, শহরের মধ্যে প্রত্যেকের নিজ নিজ বাসস্থানে পাড়া প্রতিবেশী, সহকর্মী, আত্মীয় স্বজন ও বন্ধুদের নিয়ে নিজস্ব একটি গ্রুপ তৈরি করার প্রচেষ্টা চালাতে হবে। নিজ নিজ গ্রুপের সদস্য বৃদ্ধিতে ওই পরিবারের সদস্যদেরকেই চেষ্টা করতে হবে। মাসে কমপক্ষে একটি এমন প্রার্থনা সভার আয়োজন করতে হবে যেখানে কমপক্ষে দুই একজন নতুন বন্ধুর উপস্থিতিকে নিশ্চিত করা যায়। প্রার্থনা সভা আয়োজনের পর পারিবারিকভাবে পরিবারের সদস্যদেরকে ওই সভার সফলতার দিকগুলো নিয়ে অনুচিন্তন করতে হবে। পরবর্তী সভার জন্য করণীয় কি হবে তা নির্ধারণ করতে হবে এবং এভাবে এগিয়ে যেতে হবে। প্রয়োজনে সিটির মধ্যে অবস্থিত দুই একজন বাহাই বন্ধুর সহযোগিতা গ্রহণ করা যেতে পারে। এভাবে কাজ করলে শহরের মধ্যে দ্রুতই ৭ থেকে ৮টি পরিবারে নিজস্ব প্রার্থনা সভা শুরু করা সম্ভব। নাম্বার ৩, বাহাই একাডেমির নিজস্ব উদ্যোগে প্রার্থনা সভা, অধ্যয়ন চক্র ও কিশোর কোর্সগুলো চলমান রাখতে হবে, যেন সেখানে কয়েকটি কোর কার্যক্রম নিয়মিতভাবে নিশ্চিত করা যায়। নাম্বার ৪, পাথরঘাটা এলাকায় মিস্টার সুধীর সরেন, রিনা, লুক, রাসেল ও শান্তকে সঙ্গদান করলে ১০টি প্রার্থনা সভা ও কয়েকটি শিশু ক্লাস ও কিশোর কোর্স শুরু করা যাবে। চলতি মাসের শেষের দিকে পাথরঘাটায় চলমান শিশু ক্লাসের শিশুদের নিয়ে একটি শিশু মেলা অনুষ্ঠিত হবে। পাথরঘাটা এলাকায় বন্ধুদের সমন্বয় ও সঙ্গদানের জন্য মিস্টার শামীম ও মিস্টার শিহাব দায়িত্ব নিতে পারেন। ৫ নাম্বার, হলদিবোনা এলাকায় একাডেমি থেকে পাশ করা অনেক শিক্ষার্থীর বাসা, তাই তাদেরকে সঙ্গদানের মাধ্যমে আগের মতো করে শিশু ক্লাস ও কিশোর কোর্স চালু করা সম্ভব। এছাড়াও বাড়ি বাড়ি প্রার্থনা সভার আয়োজন করা যায়। এটা করার জন্য তাদের সুবিধামতো সময়ে ২-১ ঘণ্টাব্যাপী অর্থপূর্ণ কথোপকথনের ব্যবস্থা করতে হবে। এভাবে এখানে ১০টি প্রার্থনা সভা, ৩টি কিশোর গ্রুপ ও ৩টি শিশু ক্লাস শুরু করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
এখানে সবকিছু সমন্বয় করার জন্য মিস্টার হায়দার ও মিস্টার মাজদার দায়িত্ব নিতে পারেন। এ পরিকল্পনাকে সফল করতে পারলে খুব সহজেই রাজশাহী ক্লাস্টারের চলতি চক্রে 50টি কার্যক্রম দ্রুত শুরু হবে, যেটি ফলো আপের মাধ্যমে আগামী বছর 100-তে উন্নীত করা সম্ভব। এভাবে দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনাকে সামনে রেখে এগিয়ে গেলে বৃদ্ধি টেকসই হবে, যার ফলস্বরূপ কার্যক্রম ও জনবল বৃদ্ধি পেতে থাকবে এবং আগামী চক্রের শুরুতে অনুচিন্তন সভায় এ পরিকল্পনার সফলতার দিকগুলো নিয়ে আলোচনা করার ব্যবস্থা করতে হবে। আশা করি রাজশাহী ক্লাস্টারের সকল বন্ধুরা এই কার্যকর অনুচিন্তন সভার নির্দেশনাগুলোকে নিজ নিজ উদ্যোগে উৎসর্গের মনোভাব নিয়ে সফল করার প্রচেষ্টা অব্যাহত রাখবেন এবং আপনার অবদানকে নিশ্চিত করবেন। ধন্যবাদ সবাইকে।